হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tahmina's cooking. তো আজ আমি আপনাদেরকে একদম সাধারণভাবে আধা পাকা আমের টক ঝাল মিষ্টি আম ভর্তা তৈরি করে দেখাবো। আর এই ভর্তাটা একদম সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ ছিল। তো চলুন দেখে নিই যে এই ভর্তাটা আমি কীভাবে বানিয়েছি। তো ভিডিও দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার মাত্র পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আম ভর্তা তৈরি করার জন্য এখানে আমি দুইটা আম নিয়েছি। তো আমটা আমার কিছুটা মানে আধা পাকা। তো আমগুলো আমি প্রথমে এটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমগুলো আমি ছিলে নিব। তো আমি একটা পিলারের সাহায্যে আমগুলো ছিলে নিচ্ছি। তো আমটা কিন্তু মানে একদম সবুজ ছিল না, ভিতরটা কিছুটা হলুদ টাইপ হয়ে গিয়েছে। তো এখানে আমি দুইটা আমে ছিলে একদম ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি খাবার পানি দিয়ে আমটা আবারও একদম ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো অবশ্যই খাবার পানি দিয়ে আমটা একদম ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো আমটা ধুয়ে একদম ভালোভাবে পরিষ্কার করে এখন এটা আমি একটা গ্রেটারের সাহায্যে এটা আমি গ্রেট করে নিব। তো আমি এটা মানে গ্রেটারের মোটা অংশটা দিয়ে এটা আমি গ্রেট করে নিচ্ছি, চিকন অংশটা দিয়ে করব না। তো এভাবে করে আমি দুইটা আমি গ্রেট করে নিচ্ছি। তো আমার আমগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। তো আমার আম ভর্তাটা যেহেতু টক ঝাল মিষ্টি হবে, তাই এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি চার চা চামচ পরিমাণে। তো আমটা অনেক বেশি টক, তাই এখানে আমি চার চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে। তো জালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। আর এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি চার চা চামচ পরিমাণে। তো অবশ্যই ভর্তাটাতে গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে একটা অন্যরকম স্বাদ হয়। এখন হাত দিয়ে এই আম ভর্তাটা একদম ভালোভাবে মাখিয়ে নিলে আমার ভর্তাটা তৈরি করা হয়ে যাবে। আর এই আম ভর্তাটা আসলে অনেক বেশি মজার ছিল। আর এই গরমের মধ্যে এই আম এরকম আম ভর্তা খেতেই বেশি ভালো লাগে। তো এখন আমি ভর্তাটা আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি।
তো হয়ে গিয়েছে একদম সাধারণভাবে আধা পাকা আমের টক ঝাল মিষ্টি আম ভর্তার রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।